Hello everyone, good morning, welcome back to my channel. আমি সন্ধ্যা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তখন মেয়েকে নিয়ে বাইরে বেরিয়ে আছে, আর বাইরে পড়ছে বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে তো বাইরে বেরোতে পারবো না। মামা কি হয়েছে?
আমাদের ওয়েদারটা জাস্ট দেখো কেমন অবস্থা, চারিদিকে এখনও মেঘে কালো হয়ে আছে, জানি না আবার কত বৃষ্টি হবে। তিন চার দিন ধরে তো বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে।
মামাম, মামা, আ মামা কই রে, কই রে আমার মামাটা খেলা করছে, খেলা খেলা করছে।
মেয়ে এখন ভালোই খেলা শিখে গেছে, আর এই খেলনাটা নিয়ে এত খেলা পছন্দ করে, আর যখনই মানে ঘুম থেকে উঠে জাস্ট খেলনাটা দিলেই ও খেলতে থাকে সারাদিন। তো ওর মামা গিফট করেছিল খেলনাটা, তো ওর খুবই পছন্দ। তার বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, বাট এখন একটু কমেছে, আর রোদ্রটাও একটু দেখা যাচ্ছে।
মামা, আ মামা তুমি কি করছো?
তো মামামকে এখানে খেলতে দিয়েছি স্নান দান করিয়ে আমরা হচ্ছে সকালে খাওয়া দাওয়া করে নেবো।
মামা দেখি দেখি দেখি, এ যে এদিকে তাকাও মামা,
তো দেখো সকালে রান্নাবান্না কী করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আ মামা দেখো দেখো দেখো।
কাজে বেরিয়ে যাবে, তো তার জন্য হচ্ছে একসঙ্গেই দুজন বসে যাচ্ছে, কারণ মামামকে একটু ঘুমিয়ে রেখে তারপরে হচ্ছে খেতে বসেছে, কারণ ওরা না ঘুমালে আমরা খেতে পারি না, একজন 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 করে খেতে হয়। তো আমরা ওকে ঘুম পাড়িয়ে তারপর দুজন একসাথে খেতে বসে। এখানে রান্না করেছি ডাল আর হচ্ছে ডিমের ঝোল, মানে কষা কষা করেই রান্না করেছি। তো ও হচ্ছে কাজে বেরিয়ে আছে, তাও ছাতা নিয়ে বেরোচ্ছে, আর বাসে করেই যেতে হবে, মানে বৃষ্টি আবার যদি আসে গাড়িতে করে যাওয়া যাবে না, তো বাসে করেই যাচ্ছে। তো দেখো আমাদের এই রাস্তাটাই না হচ্ছে মানে রাস্তার কাজ চলছে, মানে নতুন করে আবার রাস্তা ঢালাই মারবে তার জন্য। আর এদিকটা আমার মানে আমাদের বাড়ির সামনেই হচ্ছে বালি ফেলেছে, আর এই দিয়ে হচ্ছে সমানটাও হয়ে গেছে রাস্তা, জাস্ট ঢালাই দিলেই হয়ে যাবে। আর চলো তাহলে এবার ঘরে যাই, ঘরে গিয়ে স্নান দান করে তারপর হচ্ছে দেখি আর কি কাজ করা যায়। তো তার আগে দেখিয়ে দিই আমার মানে এত সুন্দর কয়েকটা গাছ আছে। তো আমাদের মানে গেটের সামনেই হচ্ছে অন্য গাছ ছিল, তো সেটা তুলে আমি হচ্ছে এই এইগুলো লাগিয়েছি মানে টবের ওপরে, দেখতে দারুণ লাগে। আর এখানে আমি মই মানে কমলা লেবু খেয়ে হচ্ছে বীজ ফেলেছিলাম, তো চারাটা হয়েছে দেখছি বেঁচে গেছে, তো ভালোই হয়েছে। আর এই দুটোর মধ্যে আগের বার যখন এসেছিলাম মানে আগের মাসে, তখন হচ্ছে এসে এই দুটোর মধ্যে বোতল কেটে বোতলের মধ্যে হচ্ছে এই দুটো চারা বসিয়েছিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে। তো আমি এই সিঁড়ির দু সাইডটা দুটোই দিয়ে দিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আর বাইরে হচ্ছে স্নানের আগে হচ্ছে জামা কাপড় রোদে দিতে হবে, কারণ রোদ্র যখন একটু উঠেছে তো এখনই দিয়ে দিই, নাহলে পরে আবার শুকাবে না। আর এই সময়কার তো বৃষ্টির মানে কথা তো বলা যায় না, যখন তখন চলে আসতে পারে। আর মামামের কয়েকটা জামা ছিল, তো সেগুলোই হচ্ছে ধুতে ধোয়ার জন্য হচ্ছে ধুয়ে নিয়েছি স্নানের আগে। তো স্নান করতে যাব তো তার আগে ধুয়ে রোদে দিয়ে দিলাম। আর আমরা আবার বাড়ি যাচ্ছি, তো তার আগে হচ্ছে পুজো শপিং টপিংও তো করতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিওটা। প্রায় ওই তিন চার দিন পর হচ্ছে রোদের মানে মুখটা দেখা গেল, তো মনে হচ্ছে না আজকে একটু শান্তি পেলাম। আর সামনে যেহেতু পুজো, তো সবারই অনেকটাই কাজ বাড়িতে, জামাকাপড় ধোয়া, ঘর গোছানো সবটাই। তো আমরা যেহেতু এখানে আছি তেমন কোনো কাজ নেই, বাড়িতে চলেই যাব। তো আবার দেখো মেঘ হয়েছে, বৃষ্টি নেমে গেছে। তো জামাকাপড়গুলো হচ্ছে আমি ঘরের মধ্যে দিয়ে দিলাম। তো খুব একটা ভিজে ছিলও না, অনেকটা শুকিয়ে গেছিলো বিকালের দিকে, তো ঘরে এনে রেখে দিয়েছি। আর সন্ধ্যার সময় বরমাসি এসেছে কাজ থেকে, তো আর কয়েকটা লোক আসছিল হচ্ছে একটু রাস্তায় কাজের জন্য, তো ওদেরকে চা বানিয়ে দিয়েছিলাম আর ফ্লাক্সে রেখে দিয়েছিলাম। তো তাই ওকে হচ্ছে আরও আসার সময় নিয়ে এসেছিলো সিঙ্গারা, তো সেটাই হচ্ছে এখন চা দিয়ে খাওয়া হবে। তো আমি দুধ চাই করে দিয়েছিলাম ওদেরকে, তো সেটাই রাখা ছিল। তো চলো দুজনে খেয়ে নিই। খাওয়া দাওয়া করে আমরা একটু বেরোবো, মানে বাজারেই যাব ওই মামামের জন্য জামা কিনতে। আর আর কিছু না, আমাদের শপিং বলতে গেলে সবার জন্য ওই অনলাইন থেকেই অর্ডার দেওয়া হয়েছে বাড়ির। তো মামামেরটা তো মানে বাচ্চাদের জামা একটু দেখে না কিনলে হয় না, বলতে গেলে সফট না হলে তো ভালো লাগে না। তো সেই জন্য এসেছি আমরা শপিং করতে, মানে কলকাতা বাজার। বাজার কলকাতা বলতে গেলে মানে ভালোই, মানে বাচ্চাদের জামা ভালোই পাওয়া যায়, কিন্তু আম কুর্তি টুর্তি অতটা ভালো মানে ভালো কোম্পানির পাওয়া যায় না, সফট পাওয়া যায় না ভালো সুন্দর। তো সেই জন্য মাম্মামেরটাই কিনে নিচ্ছি। বাড়িতে এসে রান্না করেছিলাম হচ্ছে, দেখো কি রান্না করেছে এখানে, পমফ্লেট মাছ নিয়ে আসছিল, সেটাতে ঝাল করেছি আর পটল ভাজি। পমফ্লেট মাছ না, সরি পাবদা মাছ। তো রান্না হয়ে গেছে, আমরা দুজন হচ্ছে খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর বাজার থেকে কী কী এনেছে তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আগের বারে কিনেছিলাম এই পলাটা, তো একটু হচ্ছে মানে খারাপ হয়ে গেছিলো, মানে বলতে গেলে উঠে গেছিলো, তো সেটাই ঠিক করার জন্য হচ্ছে নিয়ে আসছিলাম বাড়ির থেকে। তো দেখো মানে ঠিক হয়ে গেছে, আর এটাও নিয়ে আসি আসার সময়। আর মামামের জন্য এই যে মামামের জন্য বলছি, এটা আমার জন্য জুতো নিয়েছিলাম, মানে এই তো যাওয়া আসার জন্য, বাড়িতে যাওয়া আসার জন্য, পুজো স্পেশাল না। আর মামামের জন্য এই জামাটা কিনেছি, তো দেখো কেমন হয়েছে। আর ইয়েলো আর হচ্ছে হোয়াইটের মধ্যে, তো বাচ্চাদের মানে এই বয়সে না এগুলো ড্রেস পরলেই ভালো লাগে আমার। আর এইটা নিয়েছি হচ্ছে ওই সোয়েটারের মতো, মানে এই ঠান্ডার সময় তো যেদিন ঠান্ডা পড়বে ওই দিন পরতে হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, সবাই ভালো থেকো। আর আমার মামাম খেলা করছে, আর এখন অনেক খেলতে শিখে গেছে, তো এটা নিয়ে খেলা করছে। তো চলো বন্ধুরা, টাটা।